হ্যালো গাইস, কি অবস্থা? এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন আমার সাথে আছে। এই ছেলেটা খুবই ভদ্র এবং ভালো, কিন্তু ও হচ্ছে খুবই কালো, এটাই হচ্ছে ওর ঝামেলা। কিন্তু ও হচ্ছে, ও কোন ক্লাসে পড়ে? এই বাচ্চা, তুমি কোন ক্লাসে পড়ো? ও কি এটার মানে কি?
7 7 7 7।
এটা আর এটা, ও ক্লাস 7-এ পড়ে এই বাচ্চাটা। ভাবা যায়? ওর মতো যখন আমি ছিলাম তখন তো আমি ক্লাস 3-এ পড়তাম, কিন্তু ও কিভাবে 7-এ উঠে গেল আমি তো কিছুই বুঝতে পারছি না।
হুম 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 আর কত কিছু কইবা তুমি?
আচ্ছা গাইস, সমস্যা নেই, আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। ও এই বাচ্চাটা খুবই ভালো,
আইসব না, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100% গ্যারান্টি।
এই বাচ্চাটা না মানে দোয়া করবেন যাতে ভালো করে লেখাপড়া করতে পারে, ভালো কিছু হতে পারে জীবনে।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100% গ্যারান্টি। হুম হুম লাগে একবার ক্যামেরা উঠে।
তো এই বাচ্চা তুমি ও এই ছেলে, তোমার প্যান্টের লাইট জ্বলে কেন?
এ বাচ্চা
ও নাইস, ও নাইস স্টাইল।
লাইট জ্বলবে।
ও দেখুন তার গেটআপ সেটা এই অন্যরকম, অন্য স্টাইলের। ও সে তো খুবই, ও নাইস। ওর ডান্সটা একবার দেখুন, আপনারা লক্ষ্য করুন।
একদম নিজের ফেসে
তো গাইস এখন এই যে আমি এখন ওই ছেলেটা বলছে আমার সাথে সেলফি তুলবে, তো ওর ফোন নেই বলে এখন
লাগে সেলফি তো না, আমার ডঙ্গারি উঠে রাস্তা মতো কইতে হ্যাঁ
আমার ফোন দিয়ে ভিডিও করতে বললো। তারপর মানে ও আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিবে, এই জন্য আমার ফ্যান ফলোয়ার আসলে খুবই ভালো ফ্যান ফলোয়ার আসলে।
5 ফলোয়ার
মানে
এর ভিডিও তুমি কেন তোমার তো চিনে নাই রাস্তায় কানি যাবো না পরে
আসলে এই ছেলেটার সাথে আমার অনেক ছবি আছে, ওর ফোন নাই তো, তাই এই জন্য আর কি। এখন
তুমি তোমার ব্লগের মধ্যে আমার মান সম্মান ডুবাই ভাই।
আসলে ওই ছেলে, ওই বাচ্চাটা এখানে কি করছে? তো গাইস কালকে আমার খেলা আছে, কালকে আমার, ও নাইস, মুহেদর মুহেদর মুহেদর, ও সেই ডান্স তো, এই সেই ভাইরাল ছেলে। ও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডান্স করে এই সেই।
অনেক আমার অফ না,
না না, আর মাত্র কয়েক সেকেন্ড পরে আমি ক্যামেরাটা অফ করে দেবো। এই যে এই ছেলেটা আমার পিছনে গিয়ে লুকাচ্ছে কেন আমি জানি না। এই যে দেখুন, এই ছেলেটা খুবই দুষ্ট, এই যে দুষ্টুমি করে আসলে। এই যে অলরেডি ব্লগটা আমার হয়ে গেছে। তো গাইস আমি এখন ব্লগটাকে বন্ধ করে দেবো। তো সবাই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘরেই থাকুন।
সাপোর্ট।